তোমার মুখের দিকে তাকাতে গিয়ে অনেক বেলা হয়ে গেল। রৌদ্রের খরতাপে তোমার মুখ স্পষ্ট দেখতে পায় না। ঝকঝকে রোদ হলে প্রতিটি মুহূর্ত স্বপ্নের কেন্দ্রবিন্দু হতো। রক্ষণশীলতার রটানো বদনাম ভ্রুক্ষেপ করি না তার। একুশ শতকে বেঁচে আছি, সংপৃক্ত দ্রবণে ডুবে জীবনানন্দের কবিতা পড়ি। ঝরঝরে আমি যে মনটাকে ফুরফুরে বাতাসে মেলে দিয়ে বলি, আমি এ যুগের কবি। বিশুদ্ধ কবিতাময় স্তাবকতা এনে দিতে পারি যদি তুমি স্বর্ণলতা হও। তুমিই সেই সম্পদ যার উপর সমস্ত অধিকার রেখেছি। কুয়াশার অস্পষ্টতায় ঝাপসা মুখ, চুম্বনের শিয়াল কাঁটা অথবা কাঁকড়ের স্বাদ চোখের জলের মতো দামি হয়ে উঠতে পারিনি আজও। সুঠাম মুখের আদল, পারফিউমের মোহময়তা বাতাসে মিশিয়ে দিল মাদকতার রেশ। কাঙালের মতো আমি একা, তোমার কি মায়া হয় না? শোনোনি আমার দীর্ঘশ্বাস, সে কি সব ভুল? বিষম পাথরে হোঁচট খেয়েছি বারবার, কামানে কামানে ঠোকাঠুকিতে নিজেকে করেছি চূর্ণ। তবে আর নয়, শেষবার দেখে যাব তোমার সে ছায়াপথ।